হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। বাড়িতে কি করে ঝরঝরা বাসন্তী পোলাও করবে সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে 700 মতন গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, একদম পরিষ্কার গোবিন্দভোগ চাল। সেটাই কিন্তু আমি জলে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আমি কি করব, চাল থেকে সমস্ত যাতে জলগুলো না থাকে একটা থালার মধ্যে একটা শুকনো কাপড় পেতে সে মধ্যে সমস্ত জলগুলো চেপে চালগুলো দিয়ে দেবো। দিয়ে একটু হাওয়ায় আমি রাখবো। হাওয়ায় রাখা আবার জল যখন সমস্ত ঝরে যাবে আমি তার মধ্যে দিয়ে দিই 2 চামচ মতন ঘি, 1 চামচ আদা বাটা, আর দিয়ে দেবো গোটা গরম মশলা, 4টে তেজপাতা আর হলুদ 1 চামচ দিয়ে সেটা কিন্তু ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি কড়াইতে এখানে 2 চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের মধ্যে কাজু কিশমিশটা কিন্তু ভালো করে ভাজা করে নেব। ভালো করে কাজু কিশমিশগুলো ভাজা করে নেব। এখানে কিন্তু আমি ভাঙা কাজু ইউজ করেছি, আপনারা চাইলে গোটা কাজু ইউজ করতে পারেন। এবারে আমি যে মিশিয়ে রাখা গোবিন্দভোগ চালটা কিন্তু আমি তেলের মধ্যে ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো, ভাজা ভাজা করে নেবো। খুব বেশি ভাজবো না যাতে লাল না হয়, সেদিকে গ্যাসটা লো করে কিন্তু আমি ভালো করে এটা ঘিয়ের সাথে ভালো করে একটু ভাজা করে নেবো চালটা। এখানে আমার 5টা কাঁচা লঙ্কাকে আমি চিড়ে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো জল। যতটা পরিমাণে চাল ব্যবহার করা হবে ঠিক তার ডবল কিন্তু জল দিতে হবে, তাহলেই কিন্তু একদম ঝরঝরা হবে। ঠিক বেশি পরিমাণে জল হয়ে গেলে কিন্তু এটা গলে যেতে পারে। তো আমি এখানে 700 মতন গোবিন্দভোগ চাল নিয়েছিলাম বলে আমি এখানে কিন্তু তার ডবলই জল দিয়েছি। আর আমি প্রথমেই নুন দিইনি, তো এখন আমি 2 চামচ মতো নুন আর 5 চামচ মতন কিন্তু চিনি দিয়ে দিচ্ছি। যে যেরকম মিষ্টি খান সেভাবে দেবেন। বাসন্তী পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো আমি আধা ঘন্টা মতন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম জল দেওয়ার পর, এবং ঢাকা খুলে কিন্তু আমার বাসন্তী পোলাও একদম রেডি। আমি ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি আর একদমই কিন্তু ঝরঝরা হয়েছে, একটু লেগে যায়নি। তো একদমই খুবই সহজে আর খুবই তাড়াতাড়ি কিন্তু এভাবে ঘরেই বানিয়ে নিতে পারবেন ঝরঝরা বাসন্তী পোলাও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকবেন সব সময়। ধন্যবাদ।